Starlink বাংলাদেশে অলরেডি তাদের যাত্রা শুরু করে দিয়েছে। স্টারলিংকের সংযোগ নিতে আপনাকে এককালীন পরিশোধ করতে হবে 42,000 টাকা। তাহলে মাসিক সাবস্ক্রিপশন ফি কত, কত এমবিপিএস পাবো, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে সজীব। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরাইট, আমি চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। স্টারলিংকের যে সুযোগটা দিচ্ছে তার মধ্যে দুইটা প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে রেসিডেন্ট আর একটা হচ্ছে রেসিডেন্ট লাইট। রেসিডেন্সের প্যাকেজ মূল্য হচ্ছে 6,000 টাকা, মানে পার মান্থ, অর্থাৎ প্রতি মাসে আপনাকে 6,000 টাকা পেমেন্ট করতে হবে। তারপরে রয়েছে রেসিডেন্স লাইট, তার জন্য আপনাকে পরিশোধ করতে হবে 4,200 টাকা। এটা কিন্তু মোটামুটি কম না, এটা ভালো একটা অ্যামাউন্ট। এই ভিডিওর শুরুতে আমি যেটা বলছিলাম আপনাদেরকে, আপনি যখন স্টারলিংকের সংযোগটা নেবেন, সংযোগ ফি বাবদ আপনাকে 42,000 টাকা পরিশোধ করতে হবে। টাকার পরিমাণটা কিন্তু অনেক বেশি, বিশেষ করে আমাদের মতো মানুষের জন্য এটা কিন্তু অনেক বেশি। তারপরও কিছু লোক এটা নিবে যাদের আসলে এই জিনিসটা দরকার, প্রতিষ্ঠান বা অফিসে দরকার, তারা হয়তো বা এটা নিবে। আমাদের মতো ব্যক্তির জন্য এটা কিন্তু আসলে ক্যারি করা খুবই একটা মুশকিলের ব্যাপার। এখন আসি মূল কথায়, আমরা যদি এই সংযোগটা নিই, সংযোগটা নেওয়ার পর আমরা আসলে কি পরিমাণ ডাটা ইউজ করতে পারবো। Starlink বলছে আপনি আনলিমিটেড ডাটা সেখান থেকে ইউজ করতে পারবেন, আপনার ডাটার কোনো প্রকার লিমিট নেই। সাধারণত আমরা ব্রডব্যান্ড যে কানেকশনটা নিই সেখানে কিন্তু ডাটার কোনো লিমিট থাকে না, ইচ্ছে মতো ডাটা ইউজ করা যায়। এখন হচ্ছে স্টারলিংকে আপনি কত এমবিপিএস পাবেন সেটাই হচ্ছে কথা। তো এখানে Starlink বলছে যে আপনি মিনিমাম সর্বনিম্ন 300 এমবিপিএস ইন্টারনেট পাবেন, তার উপরে আপনি পেতে পারেন। তো এটা কিন্তু আসলে সত্যি অবাক করা বিষয়, এটা আপনাকে অবশ্যই মানতে হবে। আমরা যখন লোকাল কোনো ব্রডব্যান্ড কানেকশন নিই সেখানে কিন্তু ইন্টারনেটের একটা স্পিড থাকে, যেমন 5 Mbps, 10 Mbps, 20 Mbps, এটা কিন্তু একটা লিমিট থাকে। আর এই স্টারলিংকে কিন্তু 300 এমবিপিএস থেকে শুরুই হচ্ছে, এর উপরেও কিন্তু যাবে, এটা কিন্তু অনেক বেশি। তারপরেও এই প্রয়োজনটা আসলে কত মানুষের যে প্রয়োজন হবে সেটা আসলে আমি জানি না। এখন অনেকেই একটা প্রশ্ন করতে পারেন, আমি যে এই Starlink লাইনটা নিব, আমরা অনেকে মিলে এই লাইনটা নিতে পারবো কিনা, অর্থাৎ 20 থেকে 25 জন মিলে বা 10 থেকে 15 জন মিলে এই লাইনটা আমরা নিতে পারবো কিনা। এই বিষয়ে আসলে আমি এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি, একটা কানেকশন নিয়ে আসলে অনেকজন লোকের ভিতরে ভাগ করে দেওয়া যাবে কিনা। যদি এটা দেওয়া যেত তাহলে আমার মনে হয় এটা সব থেকে ভালো হতো। এটা যদি ভাগ করে দিত তাহলে ওই যে 6,000 টাকা 42,000 টাকা টাকার পরিমাণটা কমে আসতো। যাই হোক, এই হচ্ছে আমার কাছে এই Starlink সম্পর্কে সকল আপডেট। Starlink যে বাংলাদেশে এসেছে এর প্যাকেজ মূল্য কত, অর্থাৎ কত এমবিপিএস দিচ্ছে, সবকিছু কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি সজীব বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।